নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমৃতা। আর এই মুহূর্তে আপনাদের সামনে কয়েকটা আপডেট নিয়ে হাজির হয়েছি। অবশ্যই সেই আপডেট রয়েছে আরজিকর সংক্রান্ত। তার কারণ এখন হেডলাইন্স বলতে একটাই, আরজিকর এবং আরজিকরের সেই নির্যাতিতার জন্য সকলেই নিজের মতো করে দাবি জানাচ্ছেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি সরকারের দিকে আমরা তাকাই, তাহলে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন যে ফাঁসি, চূড়ান্ত শাস্তি তিনি দাবি করেছিলেন। তারপর অবশ্য নানান বিতর্কের সৃষ্টি হয়েছে। বারবার করে এমনটা অভিযোগ বিরোধীরা নিয়ে আসছেন যে সরকার যথাযথ দায়িত্ব পালন করেনি এবং এই কেসটা পৌঁছে যায় কোর্টের কাছে, অর্থাৎ হাইকোর্টে ওঠে। সেখান থেকে কিন্তু স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্ট সেই কেস হাতে নেয় এবং আজকে ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখতে চাইবো, সিবিআই কেসের স্ট্যাটাস রিপোর্ট কিন্তু জমা দিয়ে দিয়েছে। যখন এই সবকিছু চলছে তখন বারবার করে একটা প্রশ্ন উঠছে, কেন চুপ রয়েছেন, কেন নীরব রয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দোপাধ্যায়? কেন তিনি কিছু বলছেন না? তাকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার ক্ষেত্রে দেখেছি, এমনকি যখন কয়লা কাণ্ড নিয়ে তাকে এবং তার স্ত্রী রুজিরাকে ডেকে পাঠানো হতো, তখনও কিন্তু তিনি বারবার সাংবাদিকদের সামনে বেরিয়ে এসে কথা বলতেন, তাদের প্রশ্নের উত্তর দিতেন। তাহলে কেন এক্ষেত্রে তিনি চুপ রয়েছেন? এই প্রশ্ন বারবার করে করা হচ্ছে। এবং শুধু তাই নয়, এক পক্ষ বলছে যে দলের মধ্যে অর্থাৎ পিসি এবং ভাইপোর মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হয়েছে, আলাদা আলাদা মতবাদের সৃষ্টি হয়েছে, মতাদর্শের সৃষ্টি হয়েছে, মতান্তরের সৃষ্টি হয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখবো, তৃণমূলের একেবারে যারা অভিষেক ঘনিষ্ঠ তেমনই এক নেতার সঙ্গে যখন আমরা কথা বলি, তিনি জানিয়েছেন না, এমন কোনো কিছুই নয়, তিনি নীরব রয়েছেন, সময় মতো তিনি কথা বলবেন। শুধু তাই নয়, 28 তারিখে কিন্তু তৃণমূলের যে যুব মোর্চা তার প্রতিষ্ঠা দিবস, এবং সেই যুব মোর্চায় কিন্তু অভিযোগ, বলা ভালো অভিযোগ নয়, বলা ভালো যে একটা দাবি উঠছে যে অভিষেক বন্দোপাধ্যায় হয়তো থাকবেন না, এমন কথাও কিন্তু শোনা যাচ্ছে। ঠিক যেমনটা 21শে জুলাই মঞ্চে তার অনুপস্থিতি নিয়ে একটা কথা আমরা শুনেছিলাম, যদিও তিনি উপস্থিত ছিলেন, তিনি তার বক্তব্য রেখেছিলেন। আর ঠিক এইরকম যখন জল্পনা কল্পনা চলছে, ঠিক তখনই নিজের X হ্যান্ডেলে তিনি লিখেছেন, অর্থাৎ অভিষেক জানিয়েছেন যে অতি দ্রুত যারা আসল দোষী তাদের শাস্তি দিতে হবে। 50 দিনের মধ্যে সুপ্রিম কোর্টের উচিত এই যে তদন্তভার সিবিআইয়ের হাতে গেছে তাদের একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া। 50 দিন তিনি বলেছেন, এবং সেই নির্দিষ্ট সময়ের ভেতরে তদন্ত হওয়া উচিত এবং যারা দোষী, যারা মূল দোষী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের দাবি তিনি করেছেন, শাস্তি দাবি করেছেন। এবং শুধু তাই না, তিনি এটাও বলেছেন, তিনি একটা স্ট্যাটিস্টিক্স, একটা তথ্য তুলে ধরেছেন তার X হ্যান্ডেলে যে ভারতবর্ষে প্রতি 15 মিনিটে একজন মহিলা নিগৃহীতা হন, তাকে ধর্ষণ করা হয়, এই ধরনের একটা তথ্য দিয়েছেন। তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে আরজিকরের ঘটনায় সবাই গর্জে উঠেছে, সবাই একটাই দাবি, মূল দোষী যারা তাদের শাস্তি এবং চরমতম শাস্তি। তিনি তার X হ্যান্ডেলে লিখেছেন যে আরজিকরের ঘটনা যখন ঘটেছে তার মধ্যেই গোটা ভারতবর্ষে আরো 900টি এই ধরনের ঘটনা ঘটেছে। নিরবতা ভেঙেছে, অভিষেক নিজে এসেছেন, X হ্যান্ডেলে কথা বলেছেন। তবে তাহলে এবার প্রশ্ন হচ্ছে, এতদিন এত চুপ থাকলেন কেন? শুধু X হ্যান্ডেলে এসে এটা বললেন কেন? কেন তাকে সক্রিয়ভাবে রাস্তায় দেখা যাচ্ছে না? কেন তিনি সক্রিয়ভাবে পথে নামছেন না যেভাবে মুখ্যমন্ত্রী নেমেছিলেন? কেন তাকে সেইভাবে আমরা দেখছি না? এই প্রশ্ন রয়েছে। তবে X হ্যান্ডেলে তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন এবং দেখার বিষয় হবে যে এর পরবর্তী ক্ষেত্রে তৃণমূলের যুব মোর্চা প্রতিষ্ঠা দিবসের দিন তিনি সেখানে উপস্থিত থাকেন কিনা এবং সেখানে উপস্থিত থাকলে তিনি ঠিক কি বক্তব্য রাখেন, কি সেখানে বার্তা দেন, সেদিকে নজর থাকবে। এবং অবশ্যই নজর থাকবে আমাদের এর পরে যখন আপনাদের সামনে মুখোমুখি হব যে সুপ্রিম কোর্ট স্ট্যাটাস রিপোর্ট হাতে পাওয়ার পর ঠিক কি জানালো।